ওই, তুই না ছাড়, সড়িয়া ওগুর গালো চড় মার। হই, দুই ছাড় লাগি লাগে, এক হাত ছাড়। হই, আচ্ছা, সড়িয়া ওগুর চড় মার।
হে মারছে তারে, এগে মারছে আমারে, আমি এখন কারে মারতাম?
হইলা খানা ধর, খানা ধর। আরো কোনো কোনো সুপারিশ আইলে ওগুরে মারবে। তোমরা ডাইনে বামে মাথা লড়াও, খানা ধরিয়া।
ওই তোমরা কিতা হইছে রে?
ও তো আমরা খালি শাস্তি দিতরা।
শাস্তি দিতা কিতা লাগি শাস্তি দিতা? কিতা হইছে? কিতা করছো না? কিতা করছো রে তোমরা?
ওই, ওবে, ওবে, জলদি আয়। জুতা ফালাইলে কিতা লাগি উপরে? জুতা কিতা লাগি উপরে ফালাইছ?
দাদা, ভুল হয়ে গেছে, আখতা পাও থাকি পিছলি গেছে দাদা। হ্যাঁ, ভুল হয়ে গেছে, মাফ করি দেন।
কিতা মাতস? বল, বল। আটুকলা দিব।
দাদা, আর ইলা হইতো না।
খানা ধর, খানা ধর।
আর ইলা হইতো না দাদা।
ইটা তো একটা ভুলে হয়ে গেছে, মনে হইলো ফাতে জুতা ছুটি গেছে, ইটা তো আর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর এর লাগি অত কড়া শাস্তি দিতায় নি? জোয়ান জোয়ান ফুয়াইন মানষে রাস্তা বায়দি যাইতরা আইতরা, বিয়া শাদি হইছে না, ইটা তো বহুত বাদ আসর পড়বো ইটা।
ওই, তুই না আইছনি ওটার সুপারিশও?
সুপারিশ ইলা কিচ্ছু নাই, জিকার করি আর আমি।
অনো খানা ধরি বইতে না, আমারে তোর মাইর খাইতে?
না, আমি বই যাবো, মাইর খাইতাম না আমি।
বও। হেই, তোমরা খানা ধরি ছাড়লা কিতা লাগি? ঘুরো। হেই, তুই ঘুরে আসছো কিতা লাগি?
আচ্ছা, হুনছাই, দুষ তো আবুলে গিয়ে করলো, তে তুই না ইয়া ফাঁসি লেখিলা?
আমিও আইছলাম ও তোমার লাখান সুপারিশ করাত।
হ্যাঁ।
বেটায় আমারে কইলো, তার আতর মাইর খাইতাম না বই দিতাম।
আচ্ছা।
আমি আর দেখলাম আতর মাইর জারতাম পারতাম না, বই রইছি।
আকলর কাম করছত। আমিও কইছি আর কাম নাই, মাইর খাইবার, অনো বই থাকি কত সময়। এখন কেউ সুপারিশ করনেওয়ালা নাই নি, এখন যেই নাই বেনরে যদি বওয়াই দে।
ও, এও আইছলো।
ও, হেও আইছলো নি?
ও, তারেও বওয়াই দিছে।
আরো কেউ যদি আয় ছুটানিতে, এগুলো তো বওয়াই দিব।
হয়।
এখন কিতা করতাম, বাড়ি যাইতাম না নি? ইলা আর কত সময় বইতাম?
যত সময় আমি অনো আছি, অত সময় বওয়া লাগবো।
ইটা নু একটা গুরুতর অন্যায় কাম অই যার।
আবার মাতস নি?
একটা বাজারো একটা কামে যাইতাম আছলো রে ভাই, খালি দম খাও কিতার লাগি?
মাতিও না, মাতিও না।
সাহস বাড়ি যাননি?
না, সাহস আর খানতেই বাড়তো আর।
গর্দনার রগ ছিড়ি আতো লইয়া আইমুনু।
হ্যাঁ, কও। ঠিক আছে, ঠিক আছে, আইয়ার। আমি এখন যাইয়ার গিয়া, আমি যাবার 10 মিনিট বাদে তোমরা অন্তত হরিয়া যাইবা।
আমরা আধা ঘন্টা বইমু, আপনি যাইন, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, মাত জাগাত থাকা জানি।
জাগাত তো রইব, এটা কোনো অসুবিধা নাই।
ইরে গেছে কি? ছাড়ি দাও।
তো ছাড়ো ছাড়ো ছাড়ো।
যদি ঘুরিয়া চাইলে তে কিতা করতায়?
মাছ আছে, হো মুরাগু ঘুরি যাও।
হ্যাঁ, ধরো ধরো।
ধর।
ও ছাড়ো, ও ছাড়ো। আমি তো বদলা না লইয়া বাড়িত যাইতাম না।
বদলা লইতা সবে।
বদলা লোয়াও লাগবো।
ও আমার আতো আত তো ইয়া কসম খাও সবে, খাও খাও কসম। ও যত সময় বদলা লইছি না, শান্তিতে খেয়েও বাড়িত কুমাইতে পারত না, সব একলগে থাকমু, গুফে গুফে থাকমু।
ও বদলা লোয়া লাগবো।
বদলা লোয়া লাগবো।
বদলা হইব।
কি জাতর বেইজ্জত বেহুরমত, মানুষে যাইতে আইতে চাইতরা দেখতরা।
চলো।
ও চলো উঠো।
এখন একটা বুদ্ধি বা করো, কিতা করতা?
আমার মনে হয় কিতা জানো নি?
হ্যাঁ।
কিন্তু হেমাগো দা সামনে থেকে গিয়া আক্রমণ করলে পারতায় না। এ যখন আটিয়া যাইব রাস্তা মুখায়, গামছা এখান ওলা ফিস থাকি গলাত লাগাইয়া আর ফাঁসি দিলাই, আর ও যে কিছু আদা জানি করিয়া মাটিত ফেলাইলে আর সারা গিয়া বুকুর উপরে উঠি গেলে।
ও ঠিক আছে, ও বুদ্ধি বালা আছে।
ওলাও।
ওই বালা বালা বুদ্ধি।
বালা বুদ্ধি। গামছা এখান দিয়ে ফেস মারতা এখে।
তো মারে না, আবুলে দে, আবুলে দেও।
তুই মারবে নি?
না না, হে মারবো।
পারবেন তুই?
ওই আমি পারমু, ফালানির লগে লগে তুমি জানি উপরে উঠি দিও।
বালা করে বুঝ, পারবে নি দেখ, একবার চিন্তা কর। যদি তুই নল্লা দেশ গামছা দি গলাত আর বাই চান্স মিস হয়ে গেল, গলাত ঠিক মতো গিয়ে ফেস খাইল না, তখন কিতা করবে?
বাঘর গোত্র উকুন মারডেনি।
না, আমি না, আমি না, আমি না।
তো আর রইল নি বুদ্ধি, কোনো কামও লাগলো নি?
না খামো লাগে, আমি কই আবুলেও করুক।
আবার পারবো নি বলে না করে দিছে তো ফইলাও। আমার এক বুদ্ধি শুনো।
কও।
তাইলে হইতো নাই, বড় গদা এগো লইমু।
হ্যাঁ।
আর গদাগো লইয়া আমরা বড় এক গাছের আওলে উবাইমু, আর ওগু উবাই যাওয়ার সময় ওই ডান্ডা মারি আমি ফালাইমু তারে। আর ফালানির লগে লগে সব সাইডে বাই থেকে বেরিয়ে আইয়া একজন ফাওত, একজন আতো, একজন মাথাত আর বেরিয়ে দুম খিলাইম, বুঝছো নি?
ঠিক আছে, বুদ্ধি বালা আছে, কিন্তু মাদের খোদা না আছে, ডান্ডাটা পড়লো না তার মাথাত, পড়ি গেল বা সাইডে দিয়ে হনামাই দিয়ে ফিসলিয়া গেল গিয়া। এখন ই এমা কথা সামলাইতে গেলা তুমি এখন কও।
না না দাদা মারিও না, দাদা মারিও না, দাদা মারিও না আমারে।
না না, কিচ্ছু হইছে না, কিচ্ছু না। হে চিন্তা করে ওখান ভাবিছে, হে মানে ডান্ডাটা পড়ে না যদি কিতা হইব বাদে হে ভাবিছে ওখানত।
ও স্বপ্নত কেছিল কি হে?
হ্যাঁ,
আমি পারতাম না, এই কাম আমি পারতাম না।
আর তো আর বদলা তো আর লোয়া হইতো না, যা বার দেখি আর
এরে আমার টাইম আরেকটা বুদ্ধি আইছে, ই বুদ্ধি ইনশাল্লাহ খামো লাগবো।
কিতা বুদ্ধি তোর মাথা তাইছে ওখানটা জলদি করবা।
ইট এখান লইয়া আমি গাছও উঠি যাম, আর হে যখন রাস্তা মুখে আটিয়া যাইব চুপতি ছাড়ি দিম মাথাত।
হ্যাঁ,
ও নো ডাইল।
বুদ্ধি খারাপ নাই। এখন মনে কর ডালো বাড়ি খাইয়া এগু ফাতারে গেল গিয়া এইটুকু, এখন তুই গাছতেই নামতে গেলে হে তো গাছের তলে বন থাকবো।
লাম লাম গাছ থাকি লাম কইছি,
দাদা লামিয়ার, দাদা লামিয়ার।
জলদি লাম।
আন্না আন্না দাদা, আন্না দাদা, আর মারিও না দাদা, ও দাদা আর মারিও না।
ওই ওই ওই, কি হইছে?
কিছু হয়েছে না, চিন্তা তাই গেছে মনে হয় তার, যে গাছ হে উঠিছিল ও গাছের লগে তার মাথাত খালি ওলা বাড়ি আর মনে হয়।
উঠছেন, উঠ উঠ উঠ, কি হইছে তোর?
না আন্না আমি পারতাম না, এটা তুমি তেন কিচ্ছু করো, আর নাইলে বাদ দৌ, প্রতিশোধ লওয়া বাদ দৌ।
হ্যাঁ,
জেলা আসলাম ওলা বাড়ি যাই গে।
প্রতিশোধ লোয়া হইব, প্রতিশোধ লোয়া লাগবো।
অত তার বাদে আবো তুই জায়গাত আসত নি?
ওই প্রতিশোধ লইমু আমি।
তে দে বুদ্ধি এগু দে, তুই দে
এখন আর বুদ্ধি দিবার কাম নাই, বাড়িত যাই গিয়া যে বালা করে চিন্তা করিয়া বুদ্ধি গুবা করমু, বা করিয়া আমি তোমরা কইমু।
যা বাড়িত যা, বাড়িত গিয়া বুদ্ধি এগু খাইল বার করিয়া কইস।
সব যার যার বাড়িত যাও গিয়া।
ওই তুই কস খালি তোর হাত সিধা দেখিছেন, ও গাছও টুকিছে।
ও গুনি।
মাত্র তিনটা।
আমি তিনটা, তুমি তিনটা।
ওই।
মারো।
লো আন ফাতুরান।
তুমি মারি দো ফয়লা। ও গোল মারলাই নি, ও দেখো।
দে মারছাই। ও তুই কিতা মারছ?
তারে দি গেছে একদম তারে দি।
দাঁড়ি দি গেছে। ও দেখ আমি মারমু, ও দে দেখছত নি আমি টুকিছি, তোর এক চান্স আছে, তুই টুকিয়া দেখা এখন।
দেও।
মার।
ওই কি এটা মারছে? কি এটা মারছো? ওই কিতা লাগি এটা মারছো?
ভাই এ মারছে, ভাই এ মারছে, আমি না।
কিতা মারছস? কিতা লাগি এটা মারছস?
আমি না ভাই, এ মারছে ভাই।
কিতা মারছস? সিরিয়াসলি?
কিতা করতে আগুয়াইতে
না উবা তুম লো দেখি কিতা করে।
ভাই ভুল হইছে, ভাই ভুল হইছে আমার ভাই।
কিতা মারছস?
ভাই হে মারছে ভাই, মারছি না।
আরে মারছস কিতা লাগি?
ইগুর যে বাটে গলা ধরছি ইগুরে মারিলিব নানি।
তোর দুঃখ লাগেননি? দুঃখ লাগেতে যা বাসা গিয়া।
লুকমান তোর আগু আস না।
ধর বেটা।
ওই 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 দেখ, রিয়াজে কুসুমারি হুতাই লিছে।
কুসুমারি যখন হুতাই লিছি, চলো আমরা আগুয়াই।
ধর বেটা আগুয়াই, এগুলো বড় আর এগু আছে, হেগু এগু তাকে আরো বেড়াইয়া যদি এগিয়ে শুনে আমরা দেখছি ওলা এগুলো মারছে আর আমরা বাঁচাইছি না, আমরা রেখেছি আইয়া গরো হামাইয়া পিটিব, গরো হামাইয়া।
ঠিক আছে, তে চলো ইন থেকে বাগি।
উয়া শুনো, আমরা যে খাম অতদিন থেকে প্ল্যান করিয়া করতাম পারছি না, ও খাম রিয়াজে করছে, তার লাগিয়া কেউ নাম লইবা না রিয়াজর যে রিয়াজে এগুলো মারছে।
ওই
আমরা দায়িত্ব লইগে রিয়াজরে বাঁচানি।
ওই ঠিক আছে,
হ্যাঁ, তু শব্দ করবা না, আমরা জানি না ওলা থাকবাই না,
ইনো তো আমরা ছাড়া আর কেউ দেখছই না, তে আর ইনো আর মাত আছে কিতা।
মাতিবে না। হ্যাঁ,
চলো।
ঠিক আছে ঠিক আছে, ওই।
ও হামিদ মিয়া, ও হামিদ মিয়া, ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, আমার ভাই আজ গরু পড়ল, আমার বাইরে খেয়ে বা খারা মারছে জানি না।
কিতা রে বা?
যদি শুনি তোমার সরু ভাই শরিক আছুন মারাত, তে কিতা করবো আমি নিজেও জানি না।
না রে বা, আমার সরু বইটা শরিক নাই।
তাকে না যদি তে তো বালা, আর যদি শুনি হে আছে তে কিতা করবো আমি নিজেও জানি না। কইয়াই দিলাম, যাও।
তুমি ভাই বার হইস না রে বা, তুই এক কাম কর, টিকিট করিয়া দিমু আমি বেঙ্গলোর যা গিয়া কয়দিন রইয়া এর বাদে আইস। ও যে ইফজাল গুন্ডা আইয়া দম দিয়া গেছে, বাদে ভাইলে খবর আছে কইছে তোমার।
কি কিতে হয়েছে? তে কিতা তারে ডরাই আমি কিতা বাগি দিতাম নি?
তে তুই তার লগে মারি পারবে নি? তে যা চাইন মায়ের করি যা, মায়ের করিয়া অন তাকিস।
আচ্ছা আমি চিন্তা করি জানাই আর।
যে চিন্তা করিয়া কিতা করতে, আমি টিকিট করিয়া দিমু কইয়ার বেঙ্গলোর যা গিয়া বালা হইব।
আচ্ছা আমি জানাইম।
আবো কয়ে জানাইমু।
ওই নুরুলিকো খানো গেছে দেখা যায় না।
ইকে যেমনে শুনছে ইফজাল গুন্ডা বাড়িতে আইছে, গেছিল করিমগঞ্জ হবাই থেকে বাগি গেছে, আর বাড়িতে আইছে না গুড়িয়া।
আচ্ছা নি ওই কোন ইফজালা
হয় মাত মারতে গেছে সামনে হাজির।
কিতা করতে
ওই ওই ও ভাই হোসেন, ও ভাই, তোমরা আমার দেখি ইনো লুকাও কিতার লগে?
না মনে করলাম আপনার সামনে।
এগো আনো তোর, এগো আনো।
ও লুকমান তুলাই দাদাই ডাকিতরা।
ওই অন্য মিয়া সমান জায়গাতে লুকাস কিতা লাগি আমার দেখিয়া? ও না
আপনারে দেখিয়া লুকাইলাম তার লগে, যদি আপনার সামনে কোনো বেয়াদবি হয়ে যায় আর আপনি যদি খারাপ পাইলেন,
তার লাগে আমরা লুকাই গেলাম, মনে করলাম আপনি দেখলাও না আর খারাপও পাইলা না।
শুনছি আমার সৰুগুর লগে তোমরা তিন চারটার কিতা উল্টা পাল্টা হয়েছে। যদি তোমরার কারণে আমার সরু ভাইকে হসপিটাল ফুটিয়া থাকে, তো তোমার তান্ডে ইলা অবস্থা করমু, হসপিটাল নাই ডাইরেক্ট খবর নিয়ে ফুটাইয়া তুইমু, ওলা অবস্থা করমু।
দাদা, আমরা আপনার সরু ভাইয়ের সামনে উবাইয়া দূরে মাতে খান মাতিবার সাহস নাই, আর তান্ডে আমরা কিছু করতাম পারবো না। আমরা কিছু করছি না, কেউ কিছু করছি না, ওখানে দেখছি না দাদা।
তান যদি রাস্তা মুখে আটিয়া যায়, ও আপনারে জেলা দেখিয়া লুকাইছি, বলে তানরে দেখিয়া আমরা লুকাই যাই।
ঠিক আছে, যদি তাকিয়া থাকো তে বিরাট প্রবলেম, আর যদি থাকো না নো প্রবলেম। যাও।
এখন কিতা করতে ইগে যে হারে দম দের,
ও ইফজাল গুন্ডা বাড়িতে গেছিল, গিয়ে আমার বড় ভাইরে বহুত দম দিয়ে আইছে।
তা
ও আমরা ভাইয়া এখন জায়গার দম দিয়া গেছে।
তা সহ্য করার মতো নাই।
তারা শরীর হয় শক্তি হয় তা মনে হয় খতরা।
এখন কিতা করা যায়?
রিয়াজে তো মারছে, তখন রিয়াজে মারছে এখানে তারে কই দে, তে তো বিপদ থেকে বাঁচা যার, কিন্তু আরেক বিপদে পাইলিব। হে উঠিয়া কইব তোমরা যখন দেখছো হে মারছে তে বাঁচাইলে না কেতার লাগি।
বিপদ আমরার উপরে আইছি।
ও এক কাম করি চলো মস্তুচার কাছে যাই, মস্তুচারে গিয়ে কিন্তু কোনো হাল পাইনি তার কাছে মাতিয়া ওখান।
এখন কিতা করা যায়?
চলো।
আয় ওখানে যাই যাই
তো বাজারও যাইতাম।
চাচা, আমরা বড় বিপদও পড়ি আপনার কাছে আইছি।
কি তো হইছে?
আপনি তো জানোই আমরা গাঁৱতে এক গুন্ডা পরিবার আছো, ইতার ভালো গাঁৱত আটিবার কোনো ক্ষমতা নাই। আপনারাও তারা বাপ দ্বারা অনেক কষ্ট পাইছেন, আর তারার দ্বারা এখন আমরা অনেক কষ্ট পাই। আর ওদ্য ঘটনা আগে ঘটিছে, ও দিলুয়ার গুন্ডা যে ওকে রিয়াজরে দশলো গলার টিফা মারি ওলা, আর রিয়াজে বাস্ত করে আটো দিয়ে কুশো মারি দিছে ওলা, আর বাদে দিলুয়ারে বেহুশ হইয়া গিয়ে হসপিটাল হতে রয়েছে। এখন এগো আবো পর্যন্ত বেহুশ হুশ আন না। আর ইফজালে আইয়া আমরা খালি দম দেয়, আমরা কিছু করছি নি, যদি করিয়া থাকি তো ইসে খবর আছে। এখন রিয়াজরে বাঁচাইতে গিয়ে আমরা রিয়াজের নাম কইয়ান না, আর আমরা বাগতেও পারিয়েন না, যদি বাগি যাই তাহলে শিওর হয়ে যাবো আমরা কিছু করছি। আসলে আমরা কিছু করছি না চাচা, এখন কিতা করতাম আপনি এখন চাই।
এখন তার আতঙ্কে গাঁও ছাড়িয়া যাইতাম কি না গাঁৱত রইতাম, আপনি কোন চাই?
যদি এখন আমরা বাগি যাই তো এখন হে শিওর হয়ে যাব যেন আমরা মারছি করে।
আর যদি শিওর হয়ে যায় আমরা মারছি, তা আমরা বাগিয়া জেনেও যাই না কেন, হে খবর লইয়া হনো যাইব, হনো গিয়ে আমরা মারবো। আর গাঁৱত তো জিন্দগিতে আমাইতাম পারতাম না। ও কিতা করতাম চাচা এখন আমি চিন্তা করি পাইয়ান না।
যাও, যতক্ষণ ভালো তার সামনে ঘুরিও না, আমি একটা ব্যবস্থা করি। যাও। বাবা,
চাচা,
তুই দিলবার গুন্ডারে খিলা মারছ, হাসা হইলা আমারে।
আমি মারছি না তো চাচা।
তুই আনা মারা এগু হসপিটাল গেছে।
চাচা, আমি মারছি না।
ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে আমার ভাই।
কিতা মাতস?
ভাই হে মারছে ভাই, মারছি না।
আরে মাতস কিতা লাগি?
তাই তো আমার গলা টিপা মারি ঠিক টাইমে ফাতে মশাই বই গেছে। আমি মশা মারতাম করে আটু তুলে মারছি, লাগে যেন খুশি আমি মারলাম না আপনি কোন।
ও আটু কুশো লাগিয়ে বেউস হয়ে গেছেন।
জি, আমি তোরা স্পিডে উঠে দিয়েছিলাম আর কি, তোরা স্পিডে দূরে খাম মারলো মশাই আর কি, ও স্পিডে লাগিয়ে গেছে গিয়া।
ও মশা বই গেছিলা তোমার আটু, আর তুমি মশা মারাত লাগিয়ে আটু দি মারি দিছো, ওইটাও তারা খোয়া যাইও না, বুঝাইছো নি? এটা কিছু মানতো না, তোমারে মারবো। আমি দেখি কোনো এক লাইনে বুঝাইতাম পারিনি ইফজাল করে। বাতি যা কিতা করইন
উবাইয়া রিয়াজর বাড়ছে ইয়ার।
কিতার লাগি?
আমার হরু গিয়ে কুকাই কুকাইয়া রিয়াজর নাম লইছে। এখন আমার সন্দেহ লাগে হয় রিয়াজে মারছে আর নাইলে রিয়াজে মাইর খাইতে দেখছে।
শুনো, তোমার বাইরে রিয়াজেও মারছে।
কিতা মাত মাতুন চাচা, এখন আমি তারে ঘর থেকে উঠেই লই হরণ।
শুনো অবাই শুনো, নমরুদর নাম শুনছিলেন?
শুনছি।
নমরুদটা কি তোমার পরিবার শক্তিশালী না নমরুদর পরিবার শক্তিশালী?
নমরুদু শক্তিশালী, তার পরিবারের লই গিলে পারমু।
ও শুনো, ও নমরুদ রে এক মশা দিয়া আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিলেছে। তার নাকে দি মশা আমাইয়া মগজ গেছে গিয়া, আর মানুষের জুতা দি বেড়িয়ে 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 দুনিয়া থেকে বিদায় দিছ। ও সেম তোমার বাইরেও এক মশায় আইস হসপিটাল পৌঁছাই দিছে।
কিতা মাত মাতুন চাচা, ইনো মশা আইলো খান থাকি।
দিলওয়ারে যখন রিয়াজর গলা বেরি ধরছে, ধরার বাদে রিয়াজ তো ছুটতে পারেন না, খালি খাইস মাইস খাইস মাইস করে। আর ঠিক সময় আইয়া রিয়াজর ফাত মারিছে মশাই গিয়ে খামড়, আর হে মশা গুড়ে মারতো করিয়া ওলা আটু জমাইছে, আর ও আটু আইয়া তোমার বাইর কুশো পড়ে গেছে, আর কুশো পড়িয়া তোমার বাইর জায়গাত বেউস হয়ে গেছে। আমি তোমার ওখানে বুঝাইতাম সাইয়ার, মানে আল্লাহ নমরুদ রে মশা এগু দিয়া দুনিয়া থেকে বিদায় করছো। আল্লাহর শক্তির উপরে কোনো শক্তি নাই, আসেনি? সামান্য একটা মশা নাখে দিয়ে আমার এই নমরুদর মগজ গেছিল কি? নমরুদরে মানুষ জুতা দি বাড়িয়ে বেড়ে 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 আল্লাহ দুনিয়া থেকে নেবাইছইন। আর আজ তোমার বাইরে মশা এগু দিয়া তোমার বাইরে হসপিটাল পৌঁছাইয়া আল্লাহ ওখান বুঝাইতা চাইতরা বলে তোমরা শরীরে এটা শক্তি আছে, এটা শক্তি আমার মশার কাছেও কিচ্ছু নাই। ও যে তুমি তাই গাঁও যেটা শক্তি আজমারায়, হ্যাঁ, আর যেন মানুষের সাতারায় দুঃখ দেরায় মুস্তানি খড্ডায় হামসে তুমসে খড্ডায় শরীরের তাকত দেখারায়, মশার সামনে তোমার বাইর তাকত টিকিছে না। তোমার বাইরে আল্লাহ ঠিক কর্তা করি ও মশা দিয়া আজ হসপিটাল ফাটাইছইন। এখনও যদি তুমি তাই বুঝাও না আর বদলো না, আর দুই ভাইয়ে যদি জুলুম করা বাধ্য না মানুষের উপরে, তে আল্লাহ আরো বড় কোনো জিওরে ব্যবহার করবা তোমার তার লাগে। আল্লাহর এক মশার মোকাবিলা করার ক্ষমতা যখন নাই, তে নরম হও, আল্লাহরে ডরাও, কারো মানুষের লগে মিলিয়া চলো, বুঝাইছ নি? হামসে তুমসে ওটা বাদ দেও। আর তোমার বাইরে ওখান বুঝাইও, রিয়াদে তোমার বাইরে জিন্দিগি মারতে পারলো না, অনেক পারলো নি? ঠিক টাইমে আল্লাহর পক্ষ থেকে মশাই এগুয়াইছে, দরিয়ানো তোমার বাইরে মশাই মারছে।
আর বাদে যদি বুঝো না তে ফাইট করো।
ওই, ও ভাই, ওই, শুনি যা। তোমরা আর এখন আমারে দেখলে ডরাইও না। তোমরা মনে করি আমি একজন তোমরা পরিবারের মানুষ। আর এখন থাকি আমি তোমরা লগে গুন্ডাগিরি করতাম না, আমার হরুগিও করতো না। তোমরা আমরা লগে মিলিয়া চলিও। ও ভাই, আয়, তোর অগুন্তরেও কইস।
আচ্ছা।